FOMO FOMO হচ্ছে এমন একটি জিনিস যা আপনার trading ক্যারিয়ারকে সে নিঃশব্দে শেষ করে দেবে, অথচ আপনি কিন্তু জানতেও পারবেন না। আপনি ভিতর থেকে জানার চেষ্টা করুন যে FOMO কি এবং ফোমোটাকে কিভাবে তাড়ানো যায়। যারা আপনারা অনেক দিন থেকে trading করছেন, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা জানেন এই শব্দটির সঙ্গে এই শব্দটির সঙ্গে তাদের কিন্তু পরিচয় রয়েছে যে FOMO এমন একটি জিনিস যার ফলে আপনার কিন্তু trading ক্যারিয়ার ধ্বংসের মুখে আসতে পারে। আমরা এই ফোমোটাকে নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা যারা এই চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন যে আমি trading psychology র ওপরে জোর দিই এবং সেটাকে বোঝানোর চেষ্টা করি আপনাদের সামনে। আমি নিজে মনে করি যে আপনার স্ট্র্যাটেজি ঠিক আছে, আপনি একটা নির্দিষ্ট লেভেলে যখন ধরুন আপনি এক বছর দু বছর trading করছেন, তো তারপরে আপনি তিন চার বছর trading করছেন, তারপর আপনি পাঁচ ছ বছর trading করছেন, তারপর আপনি ছ সাত বছর আট বছর দশ বছর আপনার অভিজ্ঞতা বাড়ছে। যত আপনার অভিজ্ঞতা বাড়বে তত আপনি কিন্তু ধীরে ধীরে এই উপরের লেভেলের জিনিসগুলোর প্রতি আপনার আসক্তি আসবে। আর আপনি যখন একটু ছোট লেভেলে থাকবেন, শুরু শুরুতে থাকবেন, তখন কিন্তু আপনি এর গুরুত্ব অনুধাবন করতে পারবেন না। তাই আপনাদেরকে আমি বলছি, যদি আপনি ছোট লেভেলে থেকে থাকেন তাহলে বিশ্বাস করুন, trading psychology যতক্ষণ পর্যন্ত না আপনি শিখবেন, যতক্ষণ পর্যন্ত না আপনি কন্ট্রোল করতে পারবেন নিজেকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই trading শেয়ার মার্কেটে trading করে আপনি কিন্তু ভালো রকম প্রফিটেবল হওয়া যাবে না, কঠিন আছে। সুতরাং আপনারা trading psychology র উপরে জোর দিন এবং সেটাকে বোঝার চেষ্টা করুন। যারা আমার দর্শক রয়েছেন তারা কিন্তু অলরেডি জানেন যে আমি কেন এর উপরে জোর দিই। তো যাই হোক, এর আগে অনেকগুলো বড় বড় ভিডিওতে আমি অনেক দামি কথা বলেছি যেগুলোর আপনাদের দেখা উচিত। লোভ নিয়ে বলেছি, ওভার trading নিয়ে বলেছি, তো এগুলো নিয়ে কিন্তু আমি বলেছি। আজকেও কিন্তু একটি বড় ভিডিও হতে চলেছে, সেটির নাম হচ্ছে FOMO. FOMO সম্পর্কে যে ছোট ভিডিও করিনি তা নয়, করেছি, কিন্তু একে নিয়ে বিস্তারিত বলার কিন্তু প্রয়োজন রয়েছে, তাই আমি ফোমোটাকে নিয়ে বলছি। তো আমরা এই ভিডিওতে কি জানবো? আমরা জানবো যে FOMO এড়ানোর পাঁচটি কার্যকরী উপায়। আমাদের উপায় কি? আমি ফোমোটাকে কিভাবে কন্ট্রোল করব? আপনারা যারা মনে করছেন যে কেবলমাত্র এই পাঠটুকু শুনে নেবেন যে FOMO এড়ানোর পাঁচটি কার্যকরী উপায়, আমি তাদের জন্য বলবো এটি আমি ভিডিওর শেষে, অর্থাৎ ধাপে ধাপে তো আসবে, আপনারা স্কিপ করে ধাপে চলে যান। কিন্তু মনে রাখবেন এতে আপনি অনেক কিছু মিস করবেন, আসল কথাগুলো মিস করে যাবেন। মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি শুনুন, যাতে আপনার উপকার হবে।
এবারে চলুন যে প্রথমেই আমরা শেখার চেষ্টা করব যে ফোমোটা কি। আমরা এই ভিডিওতে চারটে ভাগে ভিডিওটাকে ভাগ করেছি, যে ভিডিওতে কি কি জানবো, এ বি সি ডি চারটি ভাগ জানবো। তো প্রথমেই একটু FOMO সম্পর্কে প্রাইমারি আইডিয়া এবং ঘটনা, যারা একদম কিছু জানেন না বা FOMO শব্দটা কি, FOMO শব্দটা কিভাবে এলো, কি সমাচার, তাতে FOMO তো দেখছেন চারটি লেটার রয়েছে, F O M O. F মানে হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট। কথাটা খুব ছোট, কিছু সুযোগ হারিয়ে যাচ্ছে এমনের একটা ভয় যে এই বুঝি সুযোগ চলে গেল, এই বুঝি সুযোগ চলে গেল। আপনি যদি মার্কেটের মুভমেন্টগুলোকে লক্ষ্য করার চেষ্টা করেন না, তাহলে একবার দেখবেন হুড়ুর করে বেড়ে গেল, একবার হুড়ুর করে নেমে যাচ্ছে, কিন্তু আবার সঙ্গে সঙ্গে ঘুরে যাচ্ছে। মানে আপনার মনের মধ্যে একটা চেতনা তৈরি করে দেওয়া হচ্ছে মার্কেট এবার নিচের দিকে চললো। আপনার মনের মধ্যে একটা চেতনা তৈরি করে দিচ্ছে মার্কেট এবার উপরে চললো। আপনি দ্রুত সঙ্গে সঙ্গে কারেন্ট লিমিট প্রাইসে না লাগিয়ে মার্কেট প্রাইসে কিন্তু অর্ডারটা বাই করে নিলেন এবং আপনি দেখলেন যে যেখানে মার্কেট চলছে তার থেকে দু তিন টাকা বেশি দিয়ে আপনি কিন্তু কিনে ফেললেন। এই যে আপনার মধ্যে যে মার্কেট চলে যাচ্ছে, আমি আর সুযোগটা পাবো না, এই সুযোগটা শেষ হয়ে যাচ্ছে, এই যে বোধটা আপনার মধ্যে তৈরি করে দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে ফিয়ার অফ মিসিং আউট। অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি কথা বললাম, আপনারা এটাকে বোঝার চেষ্টা করুন। যে উদাহরণটা দিয়ে বললাম এটা কিন্তু খুব কাজের, এটাকে যদি কন্ট্রোল করে নিতে পারতেন, এটাই কিন্তু প্র্যাকটিক্যাল জায়গা যেখানে আপনাকে কন্ট্রোল করতে হবে। তো ফিয়ার অফ মিসিং আউট, সুযোগ মিস করার ভয়, ট্রেডিংয়ের অন্যতম একটি মারাত্মক সমস্যা। শব্দগুলোর উপর জোর দেবেন, মারাত্মক সমস্যা। আপনি কিন্তু মনে করবেন না যে আপনার কাছ থেকে আমি কিছু নিতে আসিনি এখানে, আমি আপনাদেরকে কিছু দিতে এসেছি। তো মারাত্মক সমস্যা আমি যখন শব্দটি বলছি তখন কিন্তু আপনি ভাববেন যে আমার কোনো স্বার্থ নয় এখানে, আমার স্বার্থ রয়েছে। আপনারা যদি বোঝার চেষ্টা করেন তাহলে বুঝুন সত্যিকারেরই মারাত্মক সমস্যা। আমি দীর্ঘদিন নিজে trading করেছি, বহু ট্রেডারদের সঙ্গে ওঠা বসা করেছি এবং বহু ছাত্রকে পড়িয়েছি ট্রেডিংয়ের। আমার জানা আছে, আমার বোঝা আছে এবং আমি মোটামুটি যেটুকু বুঝেছি তাতে FOMO কিন্তু একটা বিরাট ঘটনা। আমরাও যখন এখন ট্রেড করি বা আমিও যখন ট্রেড করি, কোনো কোনো সময় সেটাকে দুম করে মনে হয় যেন বেরিয়ে যাচ্ছে, নিয়ে নিই, আর সুযোগ পাওয়া যাবে না। কোনো কোনো সময় আপনার হাত থেকে বেরিয়েও যাবে, কোনো কোনো সময় কিন্তু বেরিয়ে যাবে না, মার্কেট রিভার্স করবে। সুতরাং এটি একটি মারাত্মক সমস্যা, এটিকে বোঝার চেষ্টা করুন, মারাত্মক শব্দের উপরে জোর দিন। অনেক ভালো ট্রেডার, অনেক ট্রেডার ভালো একটা মুভমেন্ট মিস করার ভয়ে কিন্তু ভয় পেয়ে তাড়াহুড়ো করে একটা ট্রেড নেয়, যেটা তার পরের লসের কারণ হয়ে দাঁড়ায়। এখন বক্তব্য হচ্ছে, দেখুন কথাটার মধ্যে জোর দিন, কি বলছে, ভালো একটা মুভমেন্ট মিস করার ভয় পেয়ে একটা মুভমেন্ট বোধহয় আপনার হাতছাড়া হয়ে যাবে, এই ভয় পেয়ে আপনি তাড়াহুড়ো করে কি করলেন, এটা তাড়াহুড়া হয়ে গেছে, তাড়াহুড়ো করে কি নিলেন, একটা ট্রেড নিলেন, এবং তারপরে সেটা কিসের কারণ হয়ে দাঁড়ালো, আপনার লসের কারণ হয়ে দাঁড়ালো। তার মানে কি? তার মানে আপনি যেখানে কিনলেন মার্কেট যদি তার নিচে না যায় তাহলে আপনার লস হয় কি করে? তাহলে মার্কেট যেটা আপনাকে দেখাচ্ছিল, এই বুঝি মার্কেট বেরিয়ে যাচ্ছে, এই বুঝি মার্কেট বেরিয়ে যাচ্ছে, এই বুঝি উপরে চলে যাচ্ছে আর নিচে আসবে না, এটাই কিন্তু আপনাকে দেখানো হচ্ছে। আপনি কান মলুন যে এই দেখানোটা আপনি ভুলবেন না। এবার কোনোবার কি করবে জানেন তো, এই ওই চলে যাচ্ছে, দুম করে চলে যাবে, আর কোনোবার কিন্তু আপনাকে নিয়ে আসবে নিচে। তো আপনাকে সেটা বুঝতে পারবেন না, কম টাকা লাভ হোক, কিন্তু নেমে আসাটা থেকে তো বন্ধ করার চেষ্টা করুন। সঠিক জিনিস যদি আপনার কাছে থাকে, আপনার কাছে যদি সঠিক সিস্টেম থাকে, সঠিক স্ট্র্যাটেজি থাকে, সঠিক psychology থাকে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এইভাবে মুভমেন্ট হতে পারে। না হলে পরে আপনার কাছে বিকল্প পথ আছে, সেই পথটা বেঁধে আপনি এগোবেন। এই ভিডিওতে আমরা চারটি বিভাগে আমরা ব্যাপারটাকে পড়ব। প্রথম নাম্বার হচ্ছে FOMO ট্রেডিংটা কি, দ্বিতীয় নাম্বার এটি কেন হয়, এটি কিভাবে trading ডিসিপ্লিনকে নষ্ট করে এবং কিভাবে FOMO এড়ানো যায় এবং আরও ভালো ট্রেড নেওয়া যায়। পরপর পরপর ধাপে আছে। প্রথম ট্রেডিংটা কি আপনাকে জানতে হবে এবং এটা কেন কি জানতে হবে, তবে তো ডিসিপ্লিন কি করে নষ্ট করে জানতে হবে, তবে তো আপনি রেমেডি পাবেন। তো চলুন এক এক করে। আমার কাছে কয়েকটি প্রশ্ন রয়েছে, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন এবং নিজেকে বোঝার চেষ্টা করুন। আপনি যদি আইডেন্টিফাই না করতে পারছেন যে ফোমোটা বোধহয় আপনার কাছে কোনোদিন ঘটেনি, আমি বোধহয় ফোমোর শিকার কোনোদিন হয়নি, এরকম যদি আপনার মনে হয় থাকে, তাহলে এই প্রশ্নটি আপনি নিজেকে করুন। আপনি কি কখনো মার্কেটে এমন মনে করছেন, ইস যদি এই ট্রেডটা ধরতে পারতাম, এই যে চিন্তাটা আপনার মাথাতে এলো, ইস যদি আমি এখানে কেটে না দিতাম, ইস যদি আমি এখানে ঢুকিয়ে নিতাম, তাহলে কিন্তু বিপদ। ফোমোয়ের কারণে তাড়াহুড়ো করে আপনি কি করতে নিতেন, ট্রেড নিতে গিয়ে কোনোদিন কি লস করেছেন? যারা ফোমোর সঙ্গে যুক্ত, বুঝে গেছেন ফোমোটা, তারা কিন্তু ভেবে দেখুন তো তাড়াহুড়ো করে ট্রেড নিয়ে কি আপনি লস করেছেন? এই দুটো উত্তর এক এবং দুই আমাকে আপনারা দিন। আমি জানি এই দুটোর উত্তর কি হতে পারে। প্রত্যেকে, কেউ পৃথিবীর বাইরে নয় এই FOMO থেকে। কারণ আপনার মনের মধ্যে আমাদের psychology এমনভাবে তৈরি হয় যে আমাদের মনে হয় এই বুঝি হারিয়ে যাচ্ছে, আর আমার কাছে সুযোগ আসবে না, আমি এন্ট্রি করে নিই, নচেত আমি একটা বড় লাভের সুযোগ থেকে হাতছাড়া করব। আমরা এবারে জানব যে FOMO ট্রেডিংটা কি। দেখুন, FOMO trading হচ্ছে আসলে কি ব্যাপার। FOMO অর্থ হচ্ছে মিস করার ভয়, একটু আগে আপনাদেরকে বললাম। যখন মার্কেটে একটা বড় মুভমেন্ট হয়েছে, অন্যরা লাভ করছে, তখন একজন ট্রেডার তাড়াহুড়ো করে কি করতে যায়, ট্রেড নিতে যায়।
যখন একজন ট্রেডার দেখে যে অন্যরা সবাই লাভ করে নিয়েছে এবং আমি করতে পারছি না, তখন কিন্তু সে তাড়াহুড়ো করে ট্রেড নিতে যায় এবং মনে করে যে দু মিনিটের মধ্যেই প্রফিট নিয়ে আমি বেরিয়ে আসবো। এই এটি একটি ইমোশনাল ট্রেডিংয়ের একটি রূপ। ইমোশনাল trading, ইমোশনাল trading এই ইটি অত্যন্ত বাজে জিনিস। ইমোশনাল ট্রেডিংয়ের একটা ধরন হচ্ছে FOMO. FOMO আপনার মধ্যে আসবে, এটা কিন্তু এক রূপে ধরা দেবে না, বহু রূপে ধরা দেবে। FOMO কিন্তু আপনাকে কি করাবে? ইমোশনাল trading করাবে, যেখানে ট্রেডার কি মানবে না, কোনো লজিক মানবে না, কোনো স্ট্র্যাটেজি না দেখে, কোনো শুধু মুভমেন্ট দেখে এন্ট্রি নেবে। সে দেখতেই যাবে না যে আমার স্ট্র্যাটেজিতে সেটা আসছে কি আসছে না, আমার সিস্টেমে সেটা আসছে কি আসছে না, আমি প্রাইস অ্যাকশন ফলো করতে পারছি কি পারছি না, তিনি কিচ্ছু দেখবেন না। তিনি কেবল আর কেবলমাত্র মুভমেন্ট দেখে পাগল হয়ে যাবেন এবং ইমোশনাল ট্রেড করে ফেলবেন। সুতরাং আমরা বুঝতে পারলাম যে FOMO ট্রেডিংটা কি, FOMO কেন হয়। FOMO হবার বহু কারণ আছে। প্রথম নাম্বার, এক নাম্বার FOMO হওয়ার কারণ হচ্ছে হাই মুভমেন্ট দেখে লোভ কাজ করা। লোভ তো আপনার মানে ওতপ্রোতভাবে জড়িয়ে, জন্ম থেকে আপনার লোভ আপনি সঙ্গ করে নিয়ে এসেছেন, সেই লোভকে পরিত্যাগ করতে শিখতে হবে। লোভ সম্পর্কে বিস্তারিত ভিডিও করা আছে, আপনি চাইলে সেটাকে দেখতে পারেন। তো লোভ আপনাকে জাগিয়ে দেয় যে একটু নিচে যদি কিনতে পারি, এই বোধহয় শুরু হয়ে গেল, এখান থেকে কিনলাম আমি অনেকটা বড় প্রফিট পাবো। এই লোভটা থেকে কিন্তু আপনি মনে করেন যে একটা হাই মুভমেন্ট আসবে, সেটা আমার মিস করে যাবে। যখন কোনো স্টক মার্কেটে দ্রুত উঠতে থাকে, স্টক বা মার্কেট দ্রুত উঠছে, তখন ট্রেডার মনে করেন এখন না ঢুকলে কিন্তু আর আমি পাবো না, এবার কিন্তু মিস হয়ে যাবে। এই যে প্রবণতা, এই প্রবণতাটা বাদ দিতে হবে। এই টেন্ডেন্সি আপনার, এটা এটা বেশিরভাগ সময় লসের দিকে নিয়ে যায়। কোনো কোনো সময় আপনি সঠিকভাবে ঢুকে যাবেন এবং যেটা একবার ঢুকে যাবেন না সেটাই আপনার মনের মধ্যে দীর্ঘস্থায়ী হবে। আপনি বলবেন সেবার তো পেয়েছিলাম, এইভাবেই ঢুকে যাব, আমি এইভাবেই করে যাব। আর্লি এন্ট্রি আপনি করবেন না। আমরা আর্লি এন্ট্রি করে ফেলি বেশি লোভের জন্য, মনে হয় উপরের দিকেই তো যাবে, একটু নিচে কিনলেই বাকি আছে। কিন্তু আপনি মনে করছেন, আপনি বুঝতে পারছেন না একটা লেভেলের উপরে মার্কেট বুলিশ, সেই লেভেলের নিচে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু সে বিয়ারিশ। সেই লেভেলটাকে আপনাকে চিনতে হবে, সেই লেভেলটাকে আপনাকে বুঝতে হবে, আর লোভকে পরিত্যাগ করতে হবে। সেই লেভেলকে চিহ্নিত করার পর তার উপরে যতক্ষণ না এসে সাস্টেন করবে আপনি কিনবেন না। তাতে দরকার হলে পরে আপনার ট্রেড হবে না, তাও ভালো, কিন্তু আপনি কিনবেন না। অন্যদের লাভ হওয়া দেখে বা করা দেখে প্রচুর লোক দেখবেন এই আমি জানি, ওই আমি জানি, এই আপনাকে পেনেল দেখাবে, আমি কোটি কোটি টাকা উঠছে, ছোট ছেলেরা প্রচুর রিল করবে, সেখানে ব্যাকগ্রাউন্ডে হাজার হাজার কোয়ান্টিটি কেনা আছে, ক্লিক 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 করে দাম বাড়ছে, হুড় হুড় করে দাম কমছে, দেখে সবাই আশ্চর্য হবে এবং দেখবেন যে million million views, million million like, অথচ ভালো জিনিসে মানুষ আগ্রহ নেই।
এর থেকে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সাধারণ লোকেদের চাহিদা কি। সাধারণ লোকেরা লোকের দেখে হতাশা কাজ করে। একটা একটা কোনো একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমি দিয়ে দিলাম যে দেখুন আমি একজন বড় ট্রেডার, আমার ডান হাতে একটা সোনার ঘড়ি, বাঁ হাতে একটা রূপোর ঘড়ি, আমার গলাতে দু কেজি চেন বাঁধা আছে কুকুরের, আর <laughs> কিছু মনে করবেন না, একটা কুকুরের চেন বাঁধা আছে গলায়, আর আমি একটা বিএমডব্লিউ গাড়িতে করে নামছি, আমি একজন বিরাট ট্রেডার। আপনি দেখলেন আর ভাবলেন আস এরা কত টাকা ইনকাম করে, আমি কিছুই পারছি না। হতাশা কাজ করবে আপনার মধ্যে, লোকের লাভ দেখে আপনার মধ্যে হতাশা কাজ করবে। দেখবেন না, স্কিপ করে দেবেন। সেগুলো আদৌ সত্যি নয়, আর সত্যি হলেও পুরো দেখা আপনার উচিত নয়। হতাশা যদি আপনার কাজ করে তাহলে পরে কিন্তু আপনি বিপদে ভুগবেন। যখন কোনো ট্রেডার অন্যরা একই ট্রেডে লাভ করছে আর আমি কেন ঢুকলাম না, আমি কেন করতে পারছি না, আমি কেন হতাশ হয়ে পড়ব, আমি কেন পারলাম না, কেন প্রশ্নের উত্তর দিতে দিতে আপনি হতাশ হয়ে পড়বেন। এই হতাশা থেকে তাড়াহুড়ো করে ট্রেড নিয়ে ফেলে, যা প্রফেশনাল ট্রেডারদের ডিসিপ্লিনের বাইরে চলে যায়। আপনার ডিসিপ্লিনই শেষ কথা। আপনি ডিসিপ্লিন মানছেন না, নিয়ম মানছেন না। নিয়ম না মানলে আপনি কোনো দিনও প্রফিট করতে পারবেন না, কোনো দিন এই মার্কেটে টিকে থাকতে পারবেন না। তৃতীয় নাম্বার, তাহলে হতাশা এলো, লোভ এলো। তৃতীয় নাম্বার হচ্ছে বেশি প্রফিট করার ইচ্ছা, যেটা লোভেরই একটা ভাগ। এবং বেশি প্রফিট করার ইচ্ছা থেকে একটা জিনিস জন্মায়, সেটা হচ্ছে ওভার কনফিডেন্স, আত্মবিশ্বাস, আত্মতুষ্টিতে ভোগে যে আমি যা দিই তাই কিন্তু মিলে যায়, আমি কিন্তু প্রচুর জানি, আমি কিন্তু কালকে এত কোটি টাকা ইনকাম করেছিলাম, আজকে আরও বেশি কোটি টাকা ইনকাম করব। তো এই যে একটা আত্মবিশ্বাস, অতিরিক্ত প্রফিট তৈরি করা থেকে একটা ওভার কনফিডেন্স আসে, সেটা কিন্তু আপনাকে কুড়ে কুড়ে খেয়ে নেয়। কিছু ট্রেডার ভাবে যে আগের ট্রেডগুলোতে লাভ হয়েছে এবারও হবে। কে গ্যারান্টি দিয়েছে? আগের ট্রেডগুলোতে আপনি লাভ করেছেন মানে এটাতেও ট্রেড করবেন এবং সফল হবেন, কে বলেছে আপনাকে? আপনি ট্রেড নেবেন, রিস্ক রিওয়ার্ড রেশিওকে মানবেন, ম্যানেজমেন্টকে মানবেন, রিস্ক ম্যানেজমেন্ট করবেন, আপনার স্টপ লস থাকবে, আপনি এন্ট্রি নেবেন, চললে ভালো, না চললে উল্টো দিকে ঘুরলে বলে স্টপ লস হয়ে যাবে, মার্কেট থেকে বেরিয়ে যাবেন। কিন্তু একটা আত্মবিশ্বাস থাকে যার জন্য তাকে FOMO ট্রেডিংয়ের দিকে ঠেলে দেয় যে কোনো ব্যাপার নেই, আমি ট্রেড নিচ্ছি তো কিনে না হয় বেড়ে যাবে। চার, trading প্ল্যানের অনুপস্থিতি। কি সুন্দর কথাটা দেখুন, কোনো trading প্ল্যান নেই। আমি এর আগেও আপনাদেরকে বহুবার বারবার চিৎকার করে করে এটাকে বোঝানোর চেষ্টা করেছি। আপনি যখন ট্রেড নিচ্ছেন তখন কি আপনার কাছে একটা প্ল্যান রেডি? প্ল্যান মানে কি? প্ল্যান মানে আপনি কোনখানে এন্ট্রি নেবেন, আপনার কোনখানে এক্সিট হবে, কোনখানে স্টপ লস নেবেন, কত রিস্ক রিওয়ার্ড রেশিও হচ্ছে, কিছু যদি বিকল্প হয় তাহলে আপনি কি করবেন, এটা হচ্ছে প্ল্যান। এইরকম ধরনের কোনো প্ল্যান আছে যেখানে এন্ট্রি এক্সিট প্ল্যান থাকে না, ট্রেডার ইমোশনের উপরে ভিত্তি করে ট্রেড নেয়। এইভাবেই কিন্তু FOMO trading হয়ে থাকে। FOMO ট্রেডিংয়ের প্রধান উপাদান যেটি সেটা হচ্ছে ইমোশন। ইমোশনই কিন্তু আপনাকে শেষ করে দেবে। পাঁচ নাম্বার, সোশ্যাল মিডিয়া এবং নিউজের প্রভাব অত্যন্ত বাজে প্রভাব হচ্ছে। আমি টিভিতে বসে লোকের কাছ থেকে ঘুষ নিয়ে বিভিন্ন রকম কথা বলে বেড়ালাম যে এই স্টকটা রকেট হয়ে যাচ্ছে, আপনি যদি না কেনেন তাহলে আপনার জীবনে আর কিছু হবে না। এমনি করে করে অনেক ইউটিউবারও আছেন, প্রচুর চিৎকার করে যখন ইউটিউবে স্টক দেওয়া যেত তখন প্রচুর লোক মানে আজে বাজে কথা বলে এই স্টকটা কিনে নেন, আপনি তো দুদিনে চাঙ্গা হয়ে যাবেন, তিন দিনে অমুক হয়ে যাবেন, আপনি ধরুন মানে আপনার মনে হবে যে আমি কিনলাম না বলে বোধহয় সবই ভুল করে ফেললাম, এমন তাড়াহুড়ো করে দেবে। সুতরাং এটার মধ্যে আপনার মধ্যে একটা তড়িৎ গতি দেবে। আর আপনি সবসময় নোটিফিকেশান আসছে অমুক চ্যানেল থেকে পুট করে একটা নোটিফিকেশান, এই এই স্টকটা থ্রি পার্সেন্ট বেড়ে গেছে। আরে বাবা, থ্রি পার্সেন্ট বেড়ে গেছে মানে কি কিনতে হবে? আমার কি সেটা পেয়ে এসেছে? এই স্টকটা হু হু করে কিনছে, এই স্টকটাতে একটা ভালো ডিল হয়ে গেল। আপনি সারা দিন একটা খিচিমিচির মধ্যে রয়েছে। শান্তি করে খানিক ট্রেড করুন, শান্তি করে সিস্টেমটাকে ফলো করুন। সোশ্যাল মিডিয়া এবং নিউজের প্রভাব সমস্ত কিছুকে বন্ধ করে দিন। এ সমস্ত আজে বাজে জিনিসগুলোকে মার্কেট আবার টোটাল বন্ধ করে দিন, কোনো নিউজের প্রয়োজন নেই। আপনি নিজে দেখুন তাহলেই হবে। মার্কেট আপনাকে বলে দেবে যে কি নিউজ চলছে আর কি নিউজ চলছে না। অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখে স্টক রকেট হচ্ছে, বড় বড় ট্রেডার এরা কিনছে, তাড়াহুড়ো করে ট্রেড নেন এবং পরে তার কী কারণ হয়ে যায়, ক্ষতির কারণ হয়। ক্ষতি তো আমাদের কাছে থাকবেই, ক্ষতির কারণ হবে আমাদের, এটা স্বাভাবিক। তাহলে পাঁচটি কারণ আমরা জানলাম। এবার হচ্ছে FOMO trading আমাদের কিভাবে ক্ষতি করে। প্রথম কথা হচ্ছে আমরা ভুল জায়গাতে এন্ট্রি করে ফেলি। ওখানে এন্ট্রি করার কথাই নয় আমাদের, আমাদেরকে তাড়িয়ে তাড়িয়ে তার গুহার দিকে নিয়ে যায় এবং সেখানে এন্ট্রি করিয়ে লস করায়। এর আগে আমি আপনাদেরকে বলেছি, মার্কেট যখন অনেক উপরে উঠছে তখন ঢুকলে প্রাইস তো রিভার্স করলে লস হবেই। মার্কেট যখন আকাশের গতিবেগে দুপ করে যাচ্ছে তখন আপনি এন্ট্রি করে নিচ্ছেন, যদি সামান্য হয় তাহলে তো আপনার লস হবেই। বেশিরভাগ ক্ষেত্রে এক্সপায়ারির দিনে যারা অপশন trading করেন এমন হয়, দ্রুত ঘটছে আপনি কিনে নিচ্ছেন প্রাম করে, এই ওপরে কিনলাম, চট করে একটা নামলো মানে আপনার টেন পার্সেন্ট বেড়ে গেল দুম করে। সুতরাং এমন নয়, তার সঙ্গে তো ডিকে আছে এক্সপায়ারির দিনে, বুঝতে পারছেন? তা ভুল জায়গাতে এন্ট্রি নেন এবং মার্কেট যখন অনেক ওপরে উঠছে তখন একটুখানি প্রফিট বুকিং হবে, রিভার্স বুকিং হবে। যারা নিচে কিনেছিল, যাদের জন্য মার্কেটটা উপরে উঠছে, আপনাকে তারা একটা হাওয়া দিয়ে দিল, হাওয়া দিলে আপনি কিনছেন, আপনি কিনছেন, স্টকটা পেলেন কোথা থেকে? যাদের কাছে বেশির বেশি কেনা আছে তারা আপনাকে বিছে দিচ্ছে, যারা নিচে কিনেছিল তারা বিক্রি করে দিচ্ছে।
অতিরিক্ত আপনি রিস্ক নিয়ে ফেলছেন, ফোমোর জন্য ক্ষতি করে। ফোমোতে ট্রেডাররা স্টপ লস ছাড়া এন্ট্রি নেয় এবং তারা বড় স্টপ লসের দিকে নিয়ে যায়। স্টপ লস ছাড়া এন্ট্রি নিলে নিচে নেমে গেল, একটা বড় স্টপ লস হয়ে গেল, আপনি এইখান থেকে এত বড় স্টপ লস হয়ে গেল। আপনি কিন্তু সঠিক স্টপ লস করলেন না। সঠিক স্টপ লস না হলে পরে আপনার রিস্ক রিওয়ার্ড রেশিও বারোটা বেজে যাবে, আর রিস্ক রিওয়ার্ড রেশিও বারোটা বেজে গেলে পরে আপনার কোমর ভেঙে যাবে। সুতরাং আপনার অতিরিক্ত রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে। আপনি কতটা রিস্ক নেবেন সেটা নির্ভর করে অনেক জিনিসের উপর। আমি বারে বারে আপনাদেরকে বলেছি, আপনার ক্যাপিটালের উপর one to two percent max to max, যারা বিগিনার্স তারা ওয়ান পার্সেন্ট। এবং আমি এটাও বলেছি আপনাকে দশকে নিয়ে শুরু করবেন এবং সেটা সিক্স মান্থস অবধি চালাবেন। বুঝতেই পারছেন, ছ মাস যদি আপনাকে এটা নিয়ে চালাতে হয় তাহলে কতগুলো ট্রেড নিতে হবে আর প্রত্যেকটা ট্রেডে কতগুলো করে আপনাকে টাকা হারাতে হবে। আপনি একটা হিসেব করুন, তাহলে আপনি পেয়ে যাবেন। trading ডিসিপ্লিন কিন্তু আপনার পুরো নষ্ট হয়ে যাবে। ডিসিপ্লিন বলে কোনো বিষয়ই থাকবে না। আপনি এখানে কিনবেন, ওখানে কিনবেন, এটা যাবে ওটা যাবে, এবং আপনি একটা পরিকল্পনাহীন একটা জুয়া খেলে বেড়াবেন, পরিকল্পনাহীন জুয়া খেলে বেড়াবেন, আর আপনি নিজে পরিকল্পনাহীন একটা জুয়ারিতে পরিণত হবেন। তো জুয়া যদি না খেলতে চান আর জুয়ারি যদি না হতে চান তাহলে এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে পড়ুন, এখান থেকে বেরিয়ে পড়ুন, ফোমোটাকে টেনে ছুঁড়ে ফেলে দিন। আর তা যদি না করতে পারেন তাহলে বিপদ কিন্তু আসন্ন, আপনার আসবে বিপদ। অ্যাকাউন্ট ধীরে ধীরে কী হবে, ফাঁকা হতে শুরু করবে, ধ্বংস হতে শুরু করবে। আর কে পাবে? যারা শান্ত স্নিগ্ধ হয়ে বসে আছে, যারা ধীর স্থির হয়ে গেছে, যারা রিস্ক রিওয়ার্ড রেশিও মেনেছে, যারা জানে এই সমস্ত চালাকিগুলো, তারা আস্তে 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 আপনার কাছ থেকে টাকাটা নিয়ে নেবে, আপনাকে হতাশাগ্রস্ত করে দেবে। আপনি বলবেন মার্কেট জুয়া, জুয়া খেলছেন আপনি, মার্কেট জুয়া নয়। FOMO এড়ানোর পাঁচটি কার্যকরী উপায়। তাহলে আমরা trading কি, FOMO trading কি ইত্যাদি সমস্ত বিষয়গুলো জানলাম। এবার আমরা কি করে এই মানে পাঁচটি গুরুত্বপূর্ণ উপায় কি? প্রথম নাম্বার, আমরা trading প্ল্যান মেনে চলব। দেখুন, এগুলো দাওয়ালে লিখে রাখার মতো, দাওয়ালে লিখে রাখার মতো কথা যে আপনি trading প্ল্যান মেনে চলবেন। এগুলো কথাগুলোকে না একটা একটা করে কম্পিউটারে লিখে একটা প্রিন্ট করে না যেখানে আপনি ট্রেড করছেন সেটা রেখে রাখুন, কিংবা স্ক্রিনশট করে না আপনার মোবাইলের ওয়ালপেপার করে দিন যে এই পাঁচটি কাজকে কিন্তু আমি করব, trading প্ল্যান মেনে চলব, যা আমি সিদ্ধান্ত নিয়েছি কোনো একটা সেট আপ মেনেছি সেই সেট আপ মেনে যাবে, প্রাইস অ্যাকশন মেনেছি প্রাইস অ্যাকশন মেনেছি, কোনো ইন্ডিকেটার যদি আমি বুঝে থাকি যে ইন্ডিকেটার সঠিকভাবে ব্যবহার করতে জানি, তাহলে আমি যে যেটা আপনি ভাববেন সেরকম অনুযায়ী যেটা আপনার কাছে সুবিধাজনক হবে, যেটা প্রফিটেবল স্ট্র্যাটেজি আপনি ব্যাকটেস্ট করে দেখেছেন সেটাকে আপনি কাজে লাগান। আগে থেকে সুনির্দিষ্ট স্ট্র্যাটেজি সেট করুন, কোথায় এন্ট্রি নেবেন, কোথায় স্টপ লস নেবেন, কত প্রফিট নেবেন, কোথায় ফিফটি পার্সেন্ট বুক করবেন, কোথায় টোয়েন্টি পার্সেন্ট বুক করবেন, রিস্ক রিওয়ার্ড রেশিও কেমন হবে, প্রত্যেকটা আপনি আগে থেকে মেপে নেবেন, তারপর আপনি ট্রেড নেবেন। যদি এতে আপনার ট্রেড না নেওয়া হয় নেবেন না।
এই রকম ধীর স্থির হতে শিখুন। দ্বিতীয় নাম্বার, সুযোগ মিস হলে হতাশ হবেন না। সুযোগ মিস হলে কি হবে? আপনি পৃথিবীর সব থেকে গরিব হয়ে গেলেন, আর খেতে পাবেন না, লেবারগিরি করবেন। নিজের দুটো হাত দুটো পা তো আছে, ভরসা রাখুন নিজের ওপর যে হ্যাঁ আমি পারবো। কি হবে? আপনার দু টাকা কম ইনকাম হবে, তিরিশ টাকা কম হবে, চল্লিশ টাকা কম হবে, এক হাজার টাকা কম হবে, পাঁচ হাজার টাকা কম হবে, তাতে কি পৃথিবীর মহা অশুদ্ধ হয়ে যাবে? কিছুই অশুদ্ধ হবে না। সুতরাং সুযোগ মিস হলে হতাশ হবেন না, হতাশের কোনো জায়গা রাখবেন না। মনে রাখবেন মার্কেট প্রতিদিনই নতুন সুযোগ দেবে, আবার কালকে কিন্তু সুযোগ দেবে, আপনার সেটাপে কেউ না কেউ আসবে এবং ধরা দেবে। প্রতিটা ট্রেড মিস হওয়া মানে কিন্তু সব শেষ হয়ে যাওয়া নয়। একটি ট্রেড শেষ হয়ে গেলে পরে আপনি সব শেষ হয়ে যাচ্ছে না পৃথিবীর। এখনো কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘাই থাকবে, বাতাস দেবে, মার্কেট আসবে, আপনি সুযোগ পাবেন। সুতরাং কোথাও কেউ পালাচ্ছে না, আপনি হতাশ হবেন না। তিন নাম্বার, প্রতিদিন ট্রেডের সংখ্যা ঠিক করে নিন। বারে বারে কথা আমি আপনাদেরকে বলেছি, দুটো থেকে তিনটির বেশি ট্রেড নেবেন না। হাজার হাজার ট্রেড নিয়ে নিচ্ছেন, লক্ষ লক্ষ ট্রেড নিচ্ছেন একদিনে, দুটো থেকে তিনটের বেশি ট্রেড নেবেন না। আপনি সারা দিন থেকে এই কাজটি করবেন তা নয়, আপনার আরও প্রচুর কাজ আছে। কিছু বই পড়ুন, গান শুনুন, গল্প করুন, লোকেদের সঙ্গে মিশুন, একটা নিজের ডিজিটালি বাদ দিয়ে একটু সোশ্যাল হন, লোকেদের সঙ্গে কথা বলুন, আপনার সোশ্যাল লাইফ আছে সেটাকে মেনটেন করুন। জীবন অনেক বড়, তো সেগুলো করুন, দুটো তিনটে ট্রেড করুন। যদি দেখছেন প্রফিট হলো ভালো, একটা নির্দিষ্ট পরিমাণ লোকসান রেখে আপনি এগিয়ে পড়ুন। তার পরিবর্তে ট্রেডিংকে শেখার চেষ্টা করুন, বাকি সময় মার্কেটকে দেখুন, অ্যানালিসিস করুন, এই জিনিসটা কি হয় দেখি, গুগলে সার্চ করে নিজে পড়াশুনো করুন, ইউটিউবের ভালো ভালো ভিডিও রয়েছে ফ্রিতে বিভিন্ন জনের কাছ থেকে, সেটা মন দিয়ে শুনুন, দরকার হলে নোট করুন, এই সমস্ত কাজকর্ম করুন এবং ভিতর থেকে বোঝার চেষ্টা করুন। বেশি ট্রেড নেওয়ার প্রবণতা ফোমোকে বাড়াবে, মনে রাখবেন। যখন বেশি ট্রেড নেবার আপনার যে প্রবণতা তৈরি হয়ে যাবে না, যে অনেকগুলো ট্রেড নেবো, তখন তো চটজলদি আপনি কিন্তু যে কোনো প্রাইসে মার্কেট বোধহয় উপরে উঠে যাচ্ছে এরকম ভেবে কিন্তু আপনি ট্রেড নেবেন। চার্ট দেখে এন্ট্রি নিন, ইমোশনের উপরে নয়। চার্টকে দেখুন, তারপর এন্ট্রি নিন। দেখুন যে কোনো একটা জায়গাতে ব্রেকআউট লেভেলে যেতে চলেছে, এবার বোধহয় যাচ্ছে যাচ্ছে ব্রেকআউট লেভেলে, আপনি সেখানে এন্ট্রি নিন। আপনি কি করবেন, ইমোশনের উপরে করবেন না। যখনই আপনার মনে হবে ট্রেডটা মিস হলে অনেক ক্ষতি হয়ে যাবে, তখনই স্টপ করে দিন। আপনার যখনই মনে হবে না যে এইটা যদি না করি তাহলে আমার ট্রেডটা আমি লস হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আমরা বাঁ হাতটা বাকি আছে, ডান হাতটা নিয়ে মোবাইলে ব্যবহার করছেন, বাঁ হাতটা দিয়ে গালে ঠাস করে চড় মারুন একটা, যে না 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 এটি করা চলবে না, আর স্টপ করে দাও, মোবাইলটাকে বন্ধ করে দিন।
যদি আপনি নিজেকে কন্ট্রোল করতে না পারেন। আর নচেত একটা পাঁচ টাকা দশ টাকা দিয়ে একটা লোক রাখুন, লোক রাখুন, সে আপনাকে গিয়ে মেরে আসবে যে আমাকে এরকম ভাবলে একটা মারবি তো। আগে মার্কেটকে বিশ্লেষণ করুন, পরে সিদ্ধান্ত নিন। সিদ্ধান্ত পরে হবে, মার্কেটকে আগে বিশ্লেষণ করুন। আমরা কি করি, আগে সিদ্ধান্ত নিয়ে পড়ি, তারপর বিশ্লেষণ। আরে ট্রেডটাতে ঢুকে যা, তারপর কোথায় স্টপ লস আছে খুঁজি। ভেবে দেখুন এবং সত্যি করে বলুন এবং কমেন্টে করুন যে আপনি এটা করেন কি করেন। আপনি ট্রেডে ঢুকে গেলেন, তার সাপেক্ষে স্টপ লস খোঁজেন। স্টপ লসকে আগে খুঁজুন, তার সাপেক্ষে সিদ্ধান্ত নিন। অর্থাৎ মার্কেটকে বিশ্লেষণ করুন, পরে সিদ্ধান্ত নিন। আপনি প্রথমেই সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, পরে বিশ্লেষণ করছেন। ভুল কথা, ভুল কথা। আপনি আপনার জীবনেও তাই করেন অনেক ক্ষেত্রে। আমি সেটা বলছি না, আমি সেটা বলছি না, এখানে বলা আমার সেটা শোভা দেবে না, সেই চ্যানেল এটা নয়। নচেত আমি আমি অনেক জায়গাতে আপনি একই কাজ করেন, আগে সিদ্ধান্ত নিয়ে নেন, পরে আপনি বিশ্লেষণ করেন যে আচ্ছা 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 এইটা হলো, এইটা হতো, এইটা করা তো আমার উচিত হলো না। সোশ্যাল মিডিয়া এবং নিউজ খানি কম দেখুন, আর কি বলবো আপনাকে। আর যদি মিডিয়ার লোকজন শোনে তাহলে আমাকে গাল দেবে, কিন্তু সত্যি কথাই তো সোশ্যাল মিডিয়া থেকে একটু দূরে থাকুন। সারা দিন থেকে গেলে কাজ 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 কাজ, এত জিনিসের কি প্রয়োজন আছে? আপনাকে আবদ্ধ করে রেখেছে, আপনাকে একটা কূপমণ্ডূক জীবে পরিণত করছে। সোশ্যাল মিডিয়াতে হাইপ তৈরি হয়, এই স্টকটা রকেট হয়ে যাবে, স্মার্ট ইনভেস্টাররা এই ধরনের ফাঁদ পেতে রেখে দেয়। প্রকৃতপক্ষে এটি স্মার্ট ইনভেস্টারদের একটা ফাঁদ হতে পারে যে আপনারা কিনে নেন, এটা রকেট হয়ে যাবে, আপনি আর পাবেন না। আসলে সে তার মালটাকে বেচবে, যে রকেট হয়ে যাবে না সে চুপি চুপি লাভ করবে, সে আপনাকে এত কথা বলতে যাবে না। যখনই এত চিৎকার করে করে বলছে তখন জানবেন বিপদ। যে স্টকগুলোকে দেখবেন বেশি আলোচনা হচ্ছে সেই স্টকগুলোতে হাতই দেবেন না, দরকারই নেই, সেগুলোতে কোনো হাত দেওয়ার প্রয়োজন নেই। যেগুলো আসলে মুভ করবে সেগুলোকে নিয়ে আলোচনা করা হয় না। সুতরাং এত চাপ নেওয়ার কিছু নেই। FOMO থেকে বাঁচতে গেলে পরে মেইন যে জিনিসটা আপনাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে ডিসিপ্লিন। ডিসিপ্লিন হলো চাবিকাঠি। যদি আপনি বাঁচতে চান তাহলে আজ থেকেই ডিসিপ্লিন ফলো করুন। আর আমি আপনাদেরকে জোরহাত করে বলছি, ডিসিপ্লিন ফলো করুন, তবে সফল হবেন। আপনার কম লোকসান হবে, কম লোকসান হবে। আপনি কি কখনো ফোমোর কারণে কোনো ট্রেড নিয়ে ভুল করেছেন? যদি করে থাকেন তাহলে প্লিজ একটা কমেন্ট করুন, যাতে আপনার মনোভাব আমি বুঝতে পারি, আর পরবর্তী ভিডিও করতে গেলে পরে সেটি আমার কাজে লাগে, যেখান থেকে আমি রসদ পাবো এবং বোঝার চেষ্টা করব যে কী ধরনের জিনিস দিলে পরে আপনাদের সমস্যা সমাধান হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে বলতে পারেন। আমি ভিডিওটা, শরীরটা আমার খুব একটা ভালো নেই, সেজন্য আমি আস্তে আস্তে ভিডিওটা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার, ধন্যবাদ।